দাঁড়ান দাঁড়ান, সামনে এত লোভনীয় খাবার দেখে জিভে জল চলে আসছে, তাই তো?
তোমার কি আসছে না?
আমারও আসছে।
এত সুন্দর সামনে এত লোভনীয় খাবার থাকে, যে কোনো কারণে জিভে জল আসবে। ভাবছেন তো আমরা কোথায় রয়েছি? একটু ধৈর্য ধরুন, সব কিছু বলছি। আমরা এখন রয়েছি আমাদের কন্টাইতে গ্র্যান্ড ওপেনিং করতে চলেছে বাঙালিয়ানা রেস্টুরেন্টে। নমস্কার, কেমন আছেন কাঁথিবাসী? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আজ আপনাদেরকে দারুণ এক খুশির খবর দিতে চলেছি, because কাঁথিতে গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে বাঙালিয়ানা রেস্টুরেন্টের। মানে ভাবুন, বাঙালিয়ানা রেস্টুরেন্ট এখন আমাদের কাঁথি শহরে, যার গ্র্যান্ড ওপেনিং ডেট হলো টোয়েন্টি নাইন অক্টোবর আর টাইম হলো সকাল এগারোটা। এখানে আপনি খেতে খেতে এনজয় করতে পারবেন কাঁথি শহরে ভিউ। আর সব থেকে বড় কথা, এখানে আপনি নামে বাঙালিয়ানা থাকলে কিন্তু এখানে ইন্ডিয়ান, চাইনিজ, তারপর হচ্ছে সাউথ ইন্ডিয়ান সব রকমের খাবার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। এখানেই শেষ নয়, আমাদের কিং ফ্যামিলির মেম্বারদের জন্য রয়েছে দারুণ অফার। গ্র্যান্ড ওপেনিংয়ের দিন এবং তার পরের দিন আপনাদের জন্য রয়েছে চিকেন থালি মাত্র একশো উনপঞ্চাশ টাকা আর কাতলা থালি একশো উনিশ টাকাতে। চিকেন থালিতে আপনি পেয়ে যাবেন দই, মিষ্টি, পাঁপড়, সবজি, ডাল, আলু ভাজা, মানে কি নেই। আর তার সাথে এরকম আরও অনেক ডেলিশিয়াস খাবার কিন্তু সাথে আপনি এখানে পেয়ে যাবেন। ইন্ডিয়ান, চাইনিজ, তারপর হচ্ছে সাউথ ইন্ডিয়ান সব রকমের খাবার কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। ভাবছেন তো কোথায় রয়েছি?
আমরা রয়েছি ঠিক সেন্ট্রাল বাস স্ট্যান্ডের সেন্ট্রাল পয়েন্টে,
ইন্ডিয়ান পেট্রোল পাম্পের জাস্ট অপোজিটে, মিয়ানমারের জাস্ট পাশে বাঙালিয়ানা রেস্টুরেন্টে। আর আরেকবার আপনাদেরকে মনে করে দিই, যার গ্র্যান্ড ওপেনিং ডেট হচ্ছে টোয়েন্টি নাইন অক্টোবর। শুধু তাই নয়, আপনাদের জন্য রয়েছে গ্র্যান্ড ওপেনিং এর দারুণ অফার। মানে আপনি এখানে পেয়ে যাবেন একশো উনপঞ্চাশ টাকায় চিকেন থালি। আর চিকেন থালিতে কি কি রয়েছে একটু বলে দাও তো একটু।
চিকেন থালিতে ভাত, ডাল, আলু ভাজা, সাথে রয়েছে একটি ভেজ তরকারি, চিকেন, চাটনি, মিষ্টি, পাঁপড় আর দই,
মানে কি, মানে এত কিছু, কত টাকা? মাত্র একশো উনপঞ্চাশ টাকা।
মাত্র একশো উনপঞ্চাশ টাকাতে
লোকেশনটা কোথায় তোমাদের বলে দিয়েছি। আর এত সুন্দর খাবার খেতে হলে কোথায় আসতে হবে?
বাঙালিয়ানা রেস্টুরেন্টে।
একদম চলো বেশি দিন করে খাবার টেস্ট করা যায় নাকি? আর দাঁড়ান দাঁড়ান, শুধু এখানেই শেষ না, আপনি কিন্তু কাতলা থালি পেয়ে যাবেন একশো উনিশ টাকাতে।
হ্যাঁ চলো।
আর তার সাথে এখানে কিন্তু হচ্ছে পমপ্লেট থালি, হচ্ছে পন থালি, তারপর হচ্ছে ভেটকি থালি, মানে মটন থালি, চিকেন সব পেয়ে যাবেন, ঠিক আছে,
আর সাথে বাঙালিয়ানার স্পেশাল থালিও এখানে থাকছে।
রয়েছে। আচ্ছা, আপনারা ভাবতে পারেন, আপনারা তো ভাবছেন যে বাঙালিয়ানা নাম রয়েছে এসব বাঙালি থালি পাওয়া যাবে শুধু, তাই তো? একদমই নয়। এখানে আপনারা চাইনিজ, সাউথ ইন্ডিয়ান সব ডিশ পেয়ে যাবেন। যেমন এখানে রয়েছে বিরিয়ানি রয়েছে, তারপর নুডলস রয়েছে, মিক্সড রাইস রয়েছে, মানে কি নেই দেখো। তো চলো দেরি করে খাওয়ার ট্রাই করা যাক নাকি?
হ্যাঁ চলো,
তো চলো ট্রাই করি। আচ্ছা, তুমি বলো কি বিরিয়ানি খাবে তো?
আমি বিরিয়ানিটা খাচ্ছি।
আমার তো ভাই বাঙালি মানুষ, আমার বাঙালি খাবার পছন্দ। এখানে রয়েছে চাটনি, তারপর পটলের তরকারি, এই ঝুরঝুরে আলু ভাজা। আমার তো বেশ সুন্দর লাগে খেয়ে দেখি। হ্যাঁ, হম মচমচে ব্যাপারটা রয়েছে।
এখানে রয়েছে, এটা কি কি রয়েছে না, শুক্তো রয়েছে, ডাল, ভেটকি, চিংড়ি মানে চিংড়ি মালাইকারি, পমপ্লেট এবং হচ্ছে দই কাতলা।
শুক্তো।
চলো খেয়ে দেখি একটু। হ্যাঁ আচ্ছা, এত ভাত তো খেতে পারবো না সাইড থেকে। হ্যাঁ চলো, প্রথমেই শুক্তো দিয়ে শুরু করলাম, কারণ শুক্তো হচ্ছে আমার একটা পছন্দের একটা ডিশ। আর সব থেকে বড় কথা, আমার বাঙালি খাবার কিন্তু অলওয়েজ পছন্দের ছিল, আছে এবং থাকবে আশা করি। আর দীপ্তাকে দেখো, ও হচ্ছে লেগ পিসটা কীভাবে খাচ্ছে দেখো। মানে মেয়েরা একটু মানে একটু চাইনিজ ফাইনিজ এসব খেতে ভালো লাগে, আর আমার তো সাধারণত আমার একটু ডাল ভাত হলেই আমার জমে যায়। আর কথায় কথায় আমি একটু নিয়ে নিলাম ডাল, আর ডাল দিয়ে ভালো করে গুছিয়ে মাখিয়ে সত্যি জাস্ট ওয়াও। সবাইকে একটা কথা বলবো, এরকম মানে ভালো বাঙালিয়ানা খাবার খেতে চাইলে তাহলে কিন্তু একবার ভিজিট করুন কোথায়, আমাদের কন্টাই বাঙালিয়ানা রেস্টুরেন্টে। যেমন নামে রয়েছে বাঙালিয়ানা, কিন্তু প্রত্যেকটা খাবারের মধ্যে সেই বাঙালিয়ানা টেস্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর পমপ্লেটের সাইজটা দেখুন একবার, জাস্ট মানে অসাধারণ। আমি একটু পমপ্লেট নিলাম, পমপ্লেটটা নেওয়ার পর মুখে একটা জিনিস নোটিস করলাম, মাছটা কিন্তু সত্যি খুব ফ্রেশ আর দারুণ বানিয়েছে। এটা হচ্ছে সর্ষে পমপ্লেট ছিল, বেশ দারুণ বানিয়েছে। সঙ্গে নিয়ে নিলাম একটা চিংড়ি, চিংড়িটাকে ভালো করে এ করে একটু মাখিয়ে একটা কামড় দিলাম। মুখে যাওয়ার পর যা লাগছে সেটা হয়তো তোমাদেরকে বোঝাতে পারছি না, কিন্তু আমি একটা কথা বলবো, আমার কথা ছাড়ুন, আপনারা একবার এসে খেয়ে দেখুন এবং আপনারা কমেন্ট করে জানান। আর এটা হচ্ছে ভেটকি, ভেটকির সাইজটা কিন্তু বেশ বড় ছিল, কিন্তু দেখতেই পারছো কত বড় সাইজের ভেটকি। দেখো, চলো একটু ভেটকিটা একটু তুলে খাই। মানে যিনি রান্না করেছে উনি মানে নাকি শুনছিলাম নাকি দাদা উনি প্রায় টোয়েন্টি ইয়ার্স ধরে রান্না করছে, ভাবুন কত এক্সপিরিয়েন্স তাহলে। আর সত্যি খাবারের টেস্ট নিয়ে আমার কিছু বলার নেই, আর আমি শুধু অপেক্ষায় রয়েছি তোমাদের কমেন্টের। তোমরা খেয়ে কিন্তু ডেফিনেটলি জানিও যে তোমাদের খাওয়ার দাওয়ার কেমন লাগলো। আরেকটা জিনিস তোমাদেরকে বলি, আমি আগেও বলেছি এখনও বলছি, গ্র্যান্ড ওপেনিংয়ে কিং ফ্যামিলি মেম্বারদের জন্য রয়েছে কিন্তু চিকেন থালি মাত্র একশো উনপঞ্চাশ টাকাতে, আর কাতলা থালি মাত্র একশো উনিশ টাকাতে, এবং প্রত্যেকটা খাওয়ার ওপরে রয়েছে up to ten to twenty percent discount তোমাদের জন্য। আর এখানকার একটা জিনিস সবথেকে যেটা ভালো, যে এখানে বসে তোমরা কিন্তু কাঁথি শহরে ভিউ এনজয় করতে করতে একদম প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডে তোমরা কিন্তু খাবারটাকে এনজয় করতে পারবে। এই কেমন খেতে?
দারুণ দারুণ
ইন্ডিয়ান যেমন টেস্ট, ইন্ডিয়ান টেস্ট নিয়ে কোনো কথাই হবে না। চাইনিজ কেমন টেস্ট বলো?
দারুণ টেস্ট, এর স্বাদের ভাগ হবে না।
আমি বলবো আমাদের কথা বাদই দাও, না না ভাগ তো আমি নেবো, আমি ইন্ডিয়ান কাছে ঠিক আছে, আমি চাইনিজ একটু ট্রাই করবো, ঠিক আছে। সব থেকে বড় যেটা সমস্যা হচ্ছে কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করবো এটাই আমরা বুঝতে পারছি না। তো তোমাদেরকে বলবো ডেফিনেটলি দেখা হচ্ছে উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখে তোমাদের জন্য অফার রয়েছে। আর এত সুন্দর ডেলিশিয়াস খাবার খেতে হলে কিন্তু ডেফিনেটলি তোমাদেরকে ভিজিট করতে হবে কোথায়।
বাঙালিয়ানা রেস্টুরেন্টে।
তো চলো এখানেই শেষ করছি আমরা ভিডিওটা। হুম তো চলো আমরা খাওয়াটা এনজয় করি, আর তোমরা উনত্রিশ তারিখে এসে খাবার এনজয় করে কমেন্ট করে জানিও তোমাদের খাবার কেমন লাগলো আমাদের কাঁথি বাঙালিয়ানা রেস্টুরেন্টে, ঠিক আছে? টাটা, সবাই ভালো থেকো আর সবাইকে লোকেশনটা আপনাদেরকে প্রপারলি ভালোভাবে একবার দেখিয়ে দিই যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়।
ভালো রেখো।
লোকেশন হলো এখন আমি রয়েছি আমাদের কন্টাই সেন্ট্রাল বাস স্ট্যান্ডে, আর এই পাশে রয়েছে আমাদের Indian petrol pump, Indian petrol পাম্পের জাস্ট অপোজিটে বাঙালিয়ানা রেস্টুরেন্ট, একদম মিওমারের জাস্ট পাশেই, ঠিক আছে? ওপেনিং ডেট হচ্ছে উনত্রিশ অক্টোবর এবং আপনাদের থাকছে দুদিন দারুণ অফার, উনত্রিশ এবং তিরিশ তারিখ রয়েছে দারুণ দারুণ সব অফার। ডেফিনেটলি ভিজিট করুন বাঙালি রেস্টুরেন্টে, বাঙালি খাবার খেতে হলে, ভালো খাবার খেতে হলে ডেফিনেটলি ভিজিট করুন। দেখা হচ্ছে উনত্রিশ অক্টোবর।